সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নাসার উদ্যোগে আয়োজিত nasa space apps চ্যালেঞ্জের বৈষয়িক পর্যায়ে অংশ নিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে। বিশ্বের উনআশিটি দেশের থেকে বাছাইকৃত দু হাজার সাতশো উনত্রিশটি দলের সঙ্গে লড়াই করে চ্যাম্পিয়ন হয় দলটি। প্রতিযোগিতায় মোট ছয়টি ক্যাটাগরির মধ্যে বেস্ট ইউজ অব ডাটা ক্যাটাগরিতে ক্যালিফোর্নিয়া, কুয়ালালামপুর ও জাপানের তিনটি দলকে পেছনে ফেলে সাস্টের অলিক। বাংলাদেশকে প্রতিনিধিত্বকারী দল অলিকের সদস্যরা হলেন শাবির সিএসআই বিভাগের সহকারী অধ্যাপক বিশ্বপ্রিয় চক্রবর্তী, পদার্থ বিজ্ঞান বিভাগের দু হাজার তেরো চোদ্দ সেশনের শিক্ষার্থী এস এম রাফি আদনান, ভূগোল ও পরিবেশ বিদ্যা বিভাগের দু হাজার তেরো চোদ্দ সেশনের শিক্ষার্থী কাজী মইনুল ইসলাম, একই বিভাগ দু হাজার তেরো চোদ্দ সেশনের শিক্ষার্থী আবু সাদিক মাহদি ও একই বিভাগের দু হাজার পনেরো ষোলো সেশনের শিক্ষার্থী সাব্বির হাসান। এবছর nasa space apps চ্যালেঞ্জের সেরা প্রকল্প খুঁজে বের করতে বিশ্বের প্রায় দুই শতাধিক শহরে প্রতিযোগিতার আয়োজন করে nasa. প্রায় দুই হাজারেরও বেশি প্রকল্পের মধ্য থেকে মাত্র আটটি প্রকল্পকে বেছে নেয় nasa space apps চ্যালেঞ্জের আন্তর্জাতিক প্রতিযোগিতা। এর আগে পিপলস চয়েস অ্যাওয়ার্ডের শীর্ষ দশে একাধিকবার জায়গা করে নিয়েছিল বাংলাদেশ। মূল প্রতিযোগিতায় এবারই প্রথম চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করল।